দাউদ এক ধরনের চর্মরোগ, ঘুমালে চোখে দেখা যায় না, বিদেশ গেলে বউ থাকে না, সতীনের ঘরে অশান্তি, টিকটক করে ভাইরাল হয় না, সকল রোগের উপর থাবার নাম আমার বস্তা বাবা।
উস্তাদ, আপনারা তো বলছেন না, আপনি বি কেমন মানুষের ভবিষ্যৎ দেখবেন?
এ চুপ কর, এই কথা তুই আর আমি ছাড়া আর কেউ জানে না। আর চেম্বারের লোক ঠেলাঠেলি করতেছে, যা লাইন ঠিক কর।
উস্তাদ, চেম্বারের লোক তো ঠেলাঠেলি করে উল্টি উল্টি পড়তেছে। উস্তাদ, আপনি তো আমাকে 4 মাসের টাকা এখনো দেননি।
এ চুপ কর, এবার সব টাকা তোকে দিয়ে দেবনি।
উস্তাদ, হাতে আপনি কি দেখতেছেন? হাগিয়া শুষেননি?
হাগিয়ে শুচিনি মানে আমি দেখতেছি আমি কত বড় জানোয়ার।
হ্যাঁ, আপনি তো জানোয়ার, সবাই কয়।
মানুষ কবে না তা কি করবে, মানুষ তো সত্যি কথাই কয়। আচ্ছা বলতো, যে খেলে তাকে কি কয়?
খেলোয়াড়,
যে বানাই বানাই বলে তাকে কি কয়?
বানোয়ার,
যে সবকিছু জানে তাকে কি কয়?
জানোয়ার।
তাহলে তো আমি জানোয়ারই।
উস্তাদ, তাহলে আপনি তো বড় জানোয়ার।
এত হারবাল খাচ্ছি তা মোটা তাজা লম্বা হচ্ছি না, একটা প্রেম করাই লাগবে। যাই বস্তা বাবার ওখানে। বাবা বাবা আসতেছি, বাবা বাবা বাবা।
বলো বর্ষ, তোমার কি সমস্যা হয়েছে?
বাবা আমার মেলা সমস্যা, বাবা আমাকে সমাধান করে দেন।
কান্দিস না বর্ষ, সব কথা আমাকে খুলে বল।
অবশ্য ওই খোলা না, যেটা তোমার সমস্যা সেটা খুলে বলো।
আপনি কি বলেন বাবা, আমার সমস্যা বুঝেন না?
আহা বসো, রাগ করে না, রাগ করে না, বসো বসো, আমি তোমার হাত দেখতেছি, হাত দাও।
দেখি যে কি বাল বলবে।
তোর তো অনেক সমস্যা রে বাসা, তুই ঘুমালে চোখে দেখিস না, হাগির গেলে বদনা খুঁজিস, তোর তো অনেক সমস্যা।
বাবা আপনি তো সব জানেন, আপনি তো মহাজ্ঞানী।
তো সবই ঠিক আছে, তাহলে তোর সমস্যাটা বল।
তাহলে তখন থেকে কি বাল দেখলি? তাহলে শোনেন, আমি অনেকের কাছে ঘুরেছি কিন্তু একটা প্রেম করতে পারিনি।
ও তাহলে এখন বুঝলাম, এইখানে এটা তোর মাঝখানে বান্ধিবি। যা বর্ষ, তোর মনের আশা পূর্ণ হোক। আর শোন, আমি হাদিয়া নেই না, আর কেউ যদি খুশি হয়ে দেয় আমি 1 লাখের নিচে নেই না।
হ্যাঁ কি?
আর যদি পারিস একটু বাড়াই টাড়াই কিছু দেশ।
বাবা আমার কাছে তো এখন টাকা নেই, আপনার মেসেঞ্জারটা দেন, আমি এলা টাকা পাঠিয়ে দেবো।
তাহলে শোন বর্ষ, www.messenger.com, তাহলে সময় মতন টাকা পাঠাবি।
আচ্ছা বাবা, আমি বাড়ি গিয়ে দিতেছি।
বাবা, আমাকে কি দেখতেছেন?
তোর ভবিষ্যৎ দেখতেছি,
উস্তাদ, আমার ভবিষ্যতে কি দেখতে পাচ্ছেন?
তোর ভবিষ্যৎ দেখতেছি খুবই অন্ধকার।
তোমার সাথে থাকতে থাকতে আমার ভবিষ্যৎটাই অন্ধকার।
আরে এইটা আমাকে আজকে টানতেই।
রে ভাই, কোনে গেছিলি?
ওই যে ভাই গেছিলাম বস্তা বাবার ওখানে, আমার প্রেমিকা নাই জন্য, তাই এটা দিয়ে সংশোধন করে দিল।
কি তোর এই জঙ্গল দিয়ে সমস্যার সমাধান করেছে? যা তুই, আজকে ভণ্ড বাবার ভণ্ডামি সারাবো। বস্তা বাবা।
বর্ষ, কি হয়েছে আমাকে খুলে বল।
বাবা আমার খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না, এর একটা সমাধান দেন।
তাহলে তো চোখ দেখি, তাহলে তো তোর চোখে হোল পাপড়ি হয়েছে রে।
তুই কোথায় শুনেছিস চোখে হলপাপড়ি হয়?
ওই যে শরীফ শরীফের বইতে লেখা আছে।
ও শরীফ শরীফের বই লেখা আছে, তাহলে তুই শরীফ শরীফের বই থেকে ভণ্ডামি করতেছিস।
হ্যাঁ।